তাই আমার মা বাবা টাকাওয়ালা পুরুষের সাথে আমার বিয়ে ঠিক করছে। আর বাই the way, কেউ যদি দেখে ফেলে তোমার সাথে আমি এখানে দাঁড়ায় আছি, তাহলে আমার এত ভালো একটা বিয়ে সম্বন্ধ ভেঙে যেতে পারে। ভালো থেকে নন, আসি।
মনি দাঁড়াও, মনি, মনি আমাকে ছেড়ে সত্যি চলে গেল।
মনে পড়ছে সেদিন যে আমি তোমার ভালোবাসাকে অ্যাভয়েড করছিলাম, হয়তোবা তোমার ভালোবাসা অ্যাভয়েড করার শাস্তি আমাকে এইভাবে নিতে হচ্ছে।
আরে মনি, এসব কি বলছো? মানুষের জীবন অতীত থাকেই, ওটা নিয়ে পড়ে থাকলে হবে? আর দেখো, আমি তোমাকে কখনো অভিশাপ দিইনি তুমি এরকম শাস্তি পাবে।
তা না, আসলে আমি তো টাকাকে ভালোবাসছিলাম, তোমাকে না, তাই এমন।
আরে তুমি ভুল ভাবতেছো, টাকাও তো লাগে। আর তুমি সেদিনকার কথাগুলোও ঠিক ছিল। আমি সেদিন গরিব ছিলাম, আমার টাকা পয়সা ছিল না, তুমি চলে গেছিলে তোমার ভালোর জন্যই, কারণ তুমি একটু সুখে থাকার জন্য গেছিলা, তাই তো মনি, তাই না? আর তুমি যাওয়ার পর আমি বুঝতে পারছিলাম আমার ভুলগুলো। আর যাক, তোমার স্বামী তোমাকে এতটাই শাস্তি দেয়, তুমি তাকে ডিভোর্স দিচ্ছ না কেন?
না নন, আমি তাকে ডিভোর্স দিতে পারবো না, সে অনেক প্রভাবশালী একটা লোক। আর তুমি জানো আমার বিয়ের সময় আমার বাবাকে আমার হাজবেন্ড বিশ লাখ টাকা দিছে, আর তার যদি বিশ লাখ টাকা আমি শোধ না করতে পারি তাহলে তাকে আমি কিভাবে ডিভোর্স দিব বলো? পরে সে তো আমাদের ক্ষতি করবে, তাই সবকিছু সহ্য করতে হচ্ছে মুখ বুজে। আজকে আমি বুঝতে পারছি কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না। দেখো, তোমার মনে কষ্ট দেওয়ার পরে যেমন আমি এখন সুখে নাই। আর শোনো, তুমি এখানে আর দাঁড়াও না, কেউ যদি দেখে ফেলে তুমি এখানে দাঁড়াও আমার সাথে, তাহলে আমার হাজবেন্ডকে বলে দিবে, তখন সে আবার আমার সাথে খারাপ ব্যবহার করবে আর তোমাকেও মারবে।
আচ্ছা ঠিক আছে মনি, তাহলে আমি এখন চলে গেলাম। আর তোমার কখনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাও, আমার সেই আগের নাম্বারটাই।
আমার মনে হয় না নয়ন, এই জীবনে তোমার থেকে আমার আর কিছু প্রয়োজন হবে। পারলে আমাকে মাফ করে দিও আর আমার জন্য দোয়া করো, আমি যাতে একটুখানি সুখে থাকতে পারি। তাহলে তুমি এখন আসো।
বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, কখনো কারো মনে আঘাত দিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না। এই ভিডিওটা ভালো লাগলে তাদের কাছে শেয়ার দেবেন যারা মনে আঘাত দিয়ে সুখে থাকার চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন করে থাকলে আমাদের ফলো করবেন।